পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পরিস্থিতির শিকার হয়ে আমাকে যেটা করতে হয়েছে সেটা আমি কেন জনে জনে বলে বেড়াবো?
সবাইকে বলা আর আমাকে বলার মধ্যে আকাশ পাতাল ফারাক আছে মিথি। আর তুই কোনটাকে বিয়ে বলছিস? আমার সাথে তোর যে বিয়েটা, এটাও তো একটা জালিয়াতি।
একদিন ওই পোলার লগে জামাই বউ জামাই বউ খেলছো, খেলছো না? এখন থেকে আমার সাথে খেলবা। আমি কিন্তু পাক্কা খেলোয়াড়। সেই
মুখ সামলে কথা বলেন।
ওকে দেশ বিদেশের মানুষ খুঁজছে কেন? হাতের পা জিতেছে এই কারণে? ওটা যে একটা স্ক্যাম, এটাও কি মানুষ বুঝে না নাকি?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কে আমাকে খুঁজছে, কিসের প্রজেক্ট? তুমি আবার বলছো ইন্টারন্যাশনাল।
সব কিছু কি আমি জানি নাকি? সে তোমার সাথে মিটিং করতে চেয়েছে, কাজের ব্যাপারে কথা বলবে বলেছে। তাই আমার কাছে মনে হয়েছে যে এখানে আমার আর কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নেই।
তুমি মজা করছো না তো সৌরভ?
ভালোবাসার ব্যাপারে আমি সবসময় সিরিয়াস।
ভালোবাসা? কি বলছে এসব এই ছেলেটা?
অনেক অনেক thanks তোমাকে সৌরভ। কখন কোথায় মিটিং?
এখানেই 10 মিনিট পর।
এখানে? মানে তুমি ওনাকে এখানে আসতে বলেছো নাকি? না না, এখানে না, এখানে বাইরের কেউ আসলে মা ব্যাপারটা একদমই পছন্দ করবেন না।
আরে বাবা, মিটিংটা অনলাইনে হবে, ভিডিও কলে। এখানে এসে কেউ বসবে না।
তো এখন এই মুহূর্তে আমি ভিডিও কলে কি কথা বলবো? কোনো প্রিপারেশনই তো নেই আমার।
তুমি যা যা করতে পারবে তাই বলবে। এত ঘাবড়ে যাচ্ছ কেন? ম্যাঁ হুঁ না।
অনেকবার বেড়েছে এই পারমিতা, আর বাড়তে দেওয়া যাবে না। একদিকে টাকা বানানোর ধান্দা, অন্যদিকে দেখি বয়ফ্রেন্ডও বানিয়ে ফেলেছে। এবার বিষয়টা একটু ভালো করে দেখতে হবে।
সৌরভ, আমার আসলে খুবই নার্ভাস লাগছে।
তোমার নতুন দিন শুরু হতে যাচ্ছে পরি, সবকিছু জয় করার দিন।
যা ভয় করেছিলাম তাই হয়েছে।
কি হয়েছে ডক্টর? সবকিছু ঠিক আছে তো?
দেখুন, এলএসডি এমন একটা ড্রাগ যা মানুষের চিন্তা শক্তিকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলে। শুধু এলএসডি কেন, সব ধরনের ড্রাগসই ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ। জীবন ধ্বংস করে দেয় চোখের পলকে, আর ওভারডোজ হলে তো কথাই নেই।
ডক্টর, রিয়ার কি অবস্থা সেটা বলেন প্লিজ।
রিয়ার ব্রেনও এফেক্টেড, খুবই খারাপভাবে এফেক্টেড।
ও একটা হ্যালুসিনেশনের ভেতরে আছে এবং এমন ডিসঅর্ডারে থাকলে এমনই হবার কথা। ফলে রিয়া মনে করছে ইরফানের সাথে ওর বিয়ে হয়ে গেছে। আর রিপোর্ট দেখে আর ওর সাথে ক্যাজুয়াল কথা বলে আমি যা বুঝলাম, ও আসলে ওর আর ইরফানের বিয়ের দিন থেকে ওর অসুস্থ হওয়ার দিন পর্যন্ত কোনো কিছুই মনে করতে পারছে না।
ডক্টর, এর কোনো চিকিৎসা নেই?
আছে, কিন্তু
কোনো কিন্তু শুনতে চাই না আমি ডক্টর। যত টাকা লাগে আমি দেব, আপনি ও ট্রিটমেন্ট করুন।
টাকা আপনি দিতে পারবেন সেটা আমি জানি, কিন্তু বিষয়টা শুধু টাকার না। ব্যাপারটা আপনারা দুজনই খুবই ভালো করে বুঝুন প্লিজ। বিভিন্ন মেডিসিন আর থেরাপি দিয়ে স্মৃতি হয়তো ফিরিয়ে আনা সম্ভব, আমি কিন্তু হয়তো বলছি, কারণ সার্জারিও লাগতে পারে। তবে স্মৃতি ফিরিয়ে আনতে গেলে ওর ব্রেনে যে চাপ পড়বে সেটাও সামলাতে পারবে না। আর যদি বলা হয় ও যা যা বলছে সেটা সত্যি না, তাহলে ও পুরোপুরি শকে চলে যাবে, এমনকি কোমায়ও চলে যেতে পারে। তখন সেখান থেকে তাকে ফিরিয়ে আনাটা প্রায় অসম্ভব একটা কাজ হবে।
তাহলে আমরা এখন ওকে কি বলবো?
নদীতে যখন তীব্র স্রোত হয় তখন স্রোতের বিপরীতে সাঁতার কাটতে নেই।
মানে?
পাড়ে উঠতে চাইলে স্রোতে গা ভাসাতে হবে কিছুটা সময়ের জন্য। মানে ও যা ভাবছে ওকে কিছুদিন সেটাই ভাবতে দিন।
That means আপনি বলতে চাইছেন যে ও আমাকে ওর হাজবেন্ড ভাবছে, আর আমি সেরকমই বিহেভ করবো ওর সাথে। ও আমাদের বাড়িকে ও শ্বশুর বাড়ি ভাবছে, আর সেই মোতাবেকই ওকে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব।
এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছেন। রিয়ালিটির সাথে ওর হ্যালোসিনেশনের ক্রস কানেকশন যেন না হয় এখন। তা না হলে রিয়া না রিয়ালিটিতে থাকবে না হ্যালোসিনেশনে।
এ না, আমি বুঝতে পারছি যে রিয়া খুবই অসুস্থ, কিন্তু আমারও লিমিটেশন আছে। দিনের পর দিন এসব নাটকের ভেতর থাকা আমার পক্ষে সম্ভব না। এই মিথ্যে খেলায় আমি আর নেই। রিয়ার পাশে থাকা এক জিনিস, আর দিনের পর দিন রিয়ার হাজব্যান্ড হিসেবে থেকে তাকে স্ত্রী হিসেবে বাসায় নিয়ে যাওয়া এটা আরেক জিনিস। এটা আমাকে দিয়ে হবে না।
ইরফান বাবা,
সরি আঙ্কেল, আপনি শুধু রিয়ার দিকটাই দেখছেন, আমার দিকটা কিন্তু একেবারে এড়িয়ে যাচ্ছেন। কিন্তু আমার দিকটা কেউ না দেখুক, আমাকে তো দেখতে হবে। আমি আর এসবের মধ্যে নেই, সরি।
ইরফান,
ইরফান, ইরফান কই কই যাও? বাবা, বাবা, ইরফান কই গেল? বাবা, ইরফান, না বাবা, ইরফান আমাকে না বলে এভাবে করে কোথায় চলে গেল? বাবা, বাবা, ইরফানকে আসতে বলো বাবা, বাবা ইরফানকে এনে দাও বাবা, প্লিজ। বাবা ইরফান কই? বাবা, বাবা ইরফান কই? বাবা, বাবা ইরফান কই?
পাপা পাপা পাপা,
ইরফান কই গেল বাবা? ওকে নিয়ে আসো।
ইরফান ফিরে আসবে পাপা, ও কোথাও যেতে পারবে না। ওকে আমি কোথাও যেতে দেব না পাপা। তুই যেভাবে চাস ঠিক সেভাবেই ইরফান ফিরে আসবে। তোকে ওর বাড়িতে নিয়ে যেতেই হবে, নিয়ে যেতেই হবে তোকে। আমি আর তোর কোনো কষ্ট দেখতে চাই না মা, কোনো কষ্ট দেখতে চাই না।
এখন আফজাল আসছে না কেন?
মামা সবকিছু জেনে গেলে কি হবে মা? আমাদেরকে কি বাড়ি থেকে বের করে দেবে?
চুপ কর মিথি, একটু ডাকটা দিবি না। আমার তো হাত পা সব ঠান্ডা হয়ে আসছে চিন্তায় চিন্তায়।
পল্লবকে আমি এরকম কোনো দিন দেখিনি মা। ও হয়তো সত্যি আমাকে আর কোনোদিন বিশ্বাস করবে না।
বিশ্বাস তোকে মেনে নেয় কিনা সেটাই তো আমার সন্দেহ হচ্ছে।
এক ঘন্টা হতে চললো, আফজাল আসার খবর নেই। আপনি আপনার লোককে ফোন করেন।
ওহো, এই মহিলা তো দেখতেছি আমার একদম পাগল করে ছাড়বো। কি কোন আপনি, কি বলতেছেন আপনি? আমি কি মিনিটে মিনিটে ফোন দেবো? কিছু আগে তো ফোন দিলাম, সে কইলো সে আসতেছে। <laughs> শোনেন, অপেক্ষা করেন। আরে অপেক্ষা করেন না, ওই যে কথায় আছে না, অপেক্ষার ফল নাকি মিষ্টি না তেতো হয়। <laughs>
আর কতক্ষণ অপেক্ষা করব? দেখেন আপনি কোথায় আফজালকে লুকিয়ে রেখেছেন আপনি বলেন, না হলে কিন্তু আমি পুলিশে খবর দেব।
ও খুব মুসিবত হয়ে গেল তো। আরে আপনি বোঝেন না কেন? আপনি ঢাকা শহরে বাস করেন না? বোঝেন না আপনি ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম? অলিতে গলিতে, রাস্তায় ঘাটে সব জায়গায় লোকজন খালি রাস্তায় নামায় পড়তেছে। এটা দেখেন না, বোঝেন না আপনি? কি বোঝেন আপনি? দেরি তো একটু হবেই।
সাইমা, সাইমা,
দেখি দেখি, তুমি তুমি কি অবস্থা, কি হয়েছে তোমার? হ্যাঁ, আরে কি কি এমন করছো কেন? তুমি ঠিক আছো তো? ঠিক আছো তুমি?
হ্যাঁ।
আপনি কে?
দুইজন লোক আমার সামনে ওনারে গাড়ি থেকে নামাই দিয়া গেছে। উনি ঠিক মতো হাঁটতেও পারতেছিলেন না, কোনোভাবে শুধু বাড়ির ঠিকানাটা।
ভাই ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। দেখি তো বাবাকে ধর, দাও এটা দাও, আমার হাতে দাও।
চলো বাবা, বসো, তুমি এখানে বসো।
বসো, দেখি এটা দাও।
পানি, আমাকে এক গ্লাস পানি খাওয়াবি বাবা?
পানি
আমি নিয়ে আসছি।
খবরদার, তুই এক পাও নড়বি না, আমি নিয়ে আসছি, দাঁড়াও।
আচ্ছা, ওরা আমাকে কেন ধরে নিয়ে গেল, আবার কেনই বা আমাকে ছেড়ে দিল, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই লোকটার কাছে সব উত্তর আছে, কিন্তু তুমি কিভাবে একটা ফোন করলেও তো পারতে।
আমি অফিস থেকে বের হওয়ার সাথে সাথে দুজন অপরিচিত লোক এসে আমাকে, এই কে?
হ্যাঁ, অফিস থেকে আসলেন?
হ্যাঁ, আরে কে আপনারা?
ভালো আছেন না?
কে?
চিনবেন না, চলেন না।
চলেন। আরে আরে কোথায় নিয়ে যাচ্ছেন? আরে কোথায় নিচ্ছেন আপনারা?
এদিকে
আরে আপনারা, আরে কোথায় নিচ্ছেন আপনি আমার?
দেখেন না কই লয়ে যেতেছে। আরে
আরে কারা আপনারা? আপনারা কারা?
আরে উঠো না, উঠো।
তারপর তারপর কি হলো? কোথায় নিয়ে গিয়েছিল তোমাকে?
ওহো, এত অস্থির এই মহিলাটা।
জ্ঞান ফেরার পর দেখি আমি একা একটা।
হুম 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 পানি পানি, আমাকে একটু পানি দেন। এই যে পানি, একটু পানি, পানি দিতে, পানি। আমার ব্যাগটা। কিছুক্ষণ আগে ওরা আমার হাতে এই দলিলটা দিয়ে বলল যে চল, তোর ডাক পড়েছে। আমি তো ভাবলাম এবার বোধহয় ওরা আমাকে জানেই মেরে ফেলবে।
দলিল? আমার বাড়ির দলিল? না না, এখনই যাওয়া যাবে না, আগে পরিস্থিতি কোন দিকে যায় দেখি।
আরে এই খাড়ায় আর বৈশা থাকতে থাকতে আমার দু পায়ে তো ঝিম ধরে যাইতেছে। আমার হিসাব নিকাশটা বুঝাই দেন না, আমি ভালো ভালো চলে যাই, আপনারাও বাঁচেন। শুক্রিয়া শুক্রিয়া, বহুত শুক্রিয়া। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন আমি আসি, আবার কখনো কোথায় দেখা হয় কিনা কে জানে।
বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান।
আসি।
লোকটা কে? সাইমা, কি বলতে এসেছিল? আর তুই লোকটাকে কি ছুড়ে দিলি? হ্যাঁ,
বাবা, তুমি এখন অনেক টায়ার্ড, তোমার মনে হয় বিশ্রাম নেওয়া দরকার।
ভেতরে চলো, একটু শুয়ে থাকো, আমি তোমাকে শরবত বানিয়ে দিচ্ছি, চলো।
না না না, তার আগে আমার জানা দরকার আমার সঙ্গে কেন এমন হলো।
আমি কি করেছি? এর পেছনে কে? কারোর সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তাহলে কে আমাকে এভাবে ধরে নিয়ে আটকে রাখলো? কারণটা কি?
তুমি সুস্থভাবে ফিরে এসেছো, এটাই তো অনেক। যা হয়েছে সব ভুলে যাও তুমি।
ভুলে যাব কি হয়েছে সেটা আমি জানবো না? তোমরা সবাই মিলে কি লুকোচ্ছ আমার কাছ থেকে? তোমরা সবাই মিলে আমার সঙ্গে এমন আচরণ কেন করছো? মনে হচ্ছে বড় কোনো কিছু একটা লুকোচ্ছ আমার কাছ থেকে। কি লুকোচ্ছ সায়মা? পল্লব, কি লুকোচ্ছিস তুই?
আজকে যা হয়ে গেল এর জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে বুবু আর মিথি।
এখনো কিন্তু আমি মুখ খুলিনি পল্লব। একটু পরে যখন তোমার বাবা মা জিজ্ঞেস করবে যে এতগুলো টাকা তুমি কোথায় পেয়েছো, তখন তুমি কি উত্তর দেবে? হ্যাঁ, কি উত্তর দেবে তখন? আমি কিন্তু তখন সবকিছু গড় গড় করে বলে দেব।
পল্লব বিদেশ যাবে এ কথা তো বলেই, কিন্তু এর সঙ্গে এতগুলো টাকার কি সম্পর্ক?
ও বিদেশ যাওয়ার জন্যই টাকাগুলো ধার করেছিল আসলে। আর যার কাছ থেকে ধার করেছিল তাকে বলেছে বিদেশে গিয়ে ইনকাম করে আস্তে আস্তে কিস্তিতে শোধ করে দেবে।